আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো ড্রাগন গাছে কীভাবে পরিচর্যা করলে এবং এই গাছে কোন খাবার দিলে গাছে এপ্রিল মাসের শুরুতে প্রচুর প্রচুর ফুল আসবে, পাশাপাশি আপনারা এই গাছে দ্রুত গতিতে ফুল আনবেন কীভাবে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে তাদের ড্রাগন গাছ একদমই ভালো বাড়ছে না। এই যে খাবারটি দিতে বলবো এবং যেভাবে এই গাছের পরিচর্যা করতে বলবো সেগুলি যদি আপনারা করেন আপনাদের গাছের গ্রোথ হবে দেখার মতো। গাছে এপ্রিল মাসের শুরুর দিকে প্রচুর প্রচুর ফুল আসবে। বিশেষ করে যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে তারা খুবই গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আপনারা যদি কিছুটা মিস করেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনারা যদি এপ্রিল মাসের শুরুতেই ড্রাগন গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান তাহলে আপনাদেরকে কয়েকটি কথা অতি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা যদি ড্রাগন গাছে দ্রুত ফুল আনতে চান তাহলে আপনাদেরকে কয়েকটি কথা অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত আপনারা যদি এপ্রিল মাসের শুরুতেই ড্রাগন গাছ থেকে ফুল আনতে চান তাহলে আপনাদেরকে ড্রাগন গাছের ডালগুলিকে ম্যাচিওর করতে হবে। তা না হলে ম্যাচিওর ছাড়া কচি ডালে একদমই ফল ও ফুল আসবে না, ফল ও ফুল আসতে অনেক দেরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার সামনে যে ড্রাগন গাছটি আপনারা দেখছেন এর গাছের বেশিরভাগ ডালগুলি ম্যাচিওর, যে ডালে আমরা আগের বছর ফল এসেছিলো এবং এই ডালগুলির বয়স প্রায় 1 থেকে 1.5 বছর প্রায় এই ডালগুলির বয়স। তাই এই ম্যাচিওর ডাল ছাড়া আপনাদের ড্রাগন গাছে একদমই দ্রুত গতিতে ফুল আনা সম্ভব নয়। যে সমস্ত ডালের দেখবেন রং গাঢ় বর্ণ ধারণ করেছে এবং যে সমস্ত ডালের বয়স 5 থেকে 6 মাসের উপরে সে সমস্ত ডালে আপনাদের গাছে ফুল ও ফল আসবে। কিন্তু যদি কচি ডাল হয়, যেমন 1 থেকে 2 মাস বয়সে যদি ডাল হয়, সেই সমস্ত ডালে একদমই ফল ও ফুল আসবে না। ফল ও ফুল আসতে আসতে আপনাদের প্রায় জুন জুলাই মাস লেগে যাবে। ড্রাগন গাছে যে সমস্ত ডালের বয়স 5 থেকে 6 মাস বা তারও বেশি, বা যে সমস্ত ডালগুলি একদম ম্যাচিওর হয়ে সেই ডালগুলি দেখবেন মাচা থেকে ঝুলে পড়েছে, সেই সমস্ত ডালে খুবই তাড়াতাড়ি ফল ও ফুল চলে আসবে এপ্রিল মাসের শুরুতেই। আর অবশ্যই করে আপনাদের ড্রাগন গাছের বয়স 1 বছর হতে হবে, কারণ তার থেকে যদি কম বয়সের গাছ হয় সে সমস্ত ডালে ফল ও ফুল এই বছর আসবে না, এই বছর ফল ও ফুল আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আপনাদের যাদের ড্রাগন গাছের বয়স 1 বছর তারা কী করবেন, এই সময় গাছে পটাশযুক্ত খাবার আপনাদেরকে গাছে দিতে হবে। পাশাপাশি আপনাদের যাদের ড্রাগন গাছের বয়স 5 মাস 6 মাস, তারা এই সময় কী খাবার দেবেন, খাবার বলতে তারা এই সময় গাছে সরিষার খোল পচানো জল গাছে দেবেন, কারণ সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আপনাদের ড্রাগন গাছের ডালগুলিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে। পাশাপাশি যাদের ড্রাগন গাছের ডালগুলি ম্যাচিওর হয়ে গিয়েছে তারা এই সময় গাছে পটাশযুক্ত খাবার দেবেন, যেমন গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন। পাশাপাশি ওদিকে হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ খাবার আপনারা এই সময় গাছে দিতে পারেন। তাহলে দেখবেন এপ্রিল মাসের শুরুতেই আপনাদের ড্রাগন গাছে ফল ও ফুল চলে আসবে। ড্রাগন গাছের 2 নম্বর পরিচর্যাটি হলো, আপনাদের দেখবেন ড্রাগন গাছে অনেক অনেক ডালপালা আছে, যে সমস্ত ডালপালাগুলি দেখবেন মাচার থেকে বাইরের দিকে ঝুলে পড়েছে বা যে সমস্ত ডালগুলি ম্যাচিওর সে সমস্ত ডালে এপ্রিল মাসের শুরুতেই আপনাদের ফল ও ফুল চলে আসবে বা দ্রুত গতিতে আপনাদের সেই সমস্ত ডালে ফল ও ফুল চলে আসবে।
আর যে সমস্ত ডালগুলি দেখবেন সোজা, মানে গাছের গ্রোথটা খুবই ভালো হচ্ছে, সেই ডালের বৃদ্ধিটাও খুব ভালো হচ্ছে, ডালটি সোজা মানে বৃদ্ধি হয়ে সেটি আকাশের দিকে উঠে যাচ্ছে। এরকম যদি আপনার গাছের ডালপালা থাকে সে সমস্ত ডালে একদমই ফল ফুল আসবে না। এই গাছের ডালের তুলনায় ওই ডালে একদমই ফল ফুল কম আসে। যখনই আপনার গাছে এই সমস্ত ডালগুলি আপনারা দেখবেন, সেই ডালগুলিকে আপনারা বেঁকিয়ে মাচার দিকে নামিয়ে দেবেন, তাহলে কী হবে, সেই সমস্ত ডালে ফল ও ফুল চলে আসবে। ড্রাগন গাছের 3 নম্বর পরিচর্যাটি হলো, এতদিন পর্যন্ত আমরা ড্রাগন গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে আমরা এই গাছে নানা রকম খাবার দিয়েছি, যেমন পটাশযুক্ত খাবার দিয়েছি, রাসায়নিক খাবার দিয়েছি, নাইট্রোজেন খাবার দিয়েছি এবং নানা রকম অনেক অনেক খাবার আমরা দিয়েছি। কিন্তু এই সময় এসে দাঁড়িয়ে আমরা এই গাছে আর এরকম কোনো রকম খাবার দেবো না, কারণ এখন যেহেতু আমাদের গাছে ফুল ও ফল আসতে শুরু করবে আর কিছুদিন পর, তাই আমরা এই সময় গাছে একদমই টোটালি নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া গাছে বন্ধ করে দেবো। নাইট্রোজেনযুক্ত খাবার কারা দেবেন? যে সমস্ত গাছের বয়স 6 থেকে 7 মাস বা একদম ছোট অবস্থায় যাদের গাছ আছে সেই সমস্ত গাছে আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন। আর যে সমস্ত গাছের বয়স 1 বছর বা ম্যাচিওর হয়ে গেছে যে সমস্ত গাছ, তাতে আপনারা একদমই নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন না। যেমন এই সময় আপনারা শিংকুচি এই সময় গাছে দেবেন না, পাশাপাশি যারা গাছে ইউরিয়া দেন ইউরিয়া দেবেন না, আর ওইদিকে হচ্ছে সরিষার খোল পচানো জল দেবেন না। এই সমস্ত খাবার এই সময় গাছে টোটালি বন্ধ করে দিতে হবে। আপনাদেরকে এই সময় গাছে পটাশযুক্ত খাবার দিতে হবে। আবার এই সময় খাবার হিসেবে আপনারা এই যেটি দেবেন সেটি হচ্ছে SOP 0050 অথবা আপনার গাছে NPK 0050 গাছে ব্যবহার করতে পারেন। SOP মানে সালফেট অফ পটাশ, আপনারা এটিকে বাজারে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। 1 লিটার জলে 3 গ্রাম নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন 15 দিন অন্তর অন্তর। এটিকে যদি আপনারা গাছে প্রয়োগ করেন, দেখবেন গাছে যে সমস্ত ডালগুলি ম্যাচিওর হয়নি সেগুলি পুরোপুরি ম্যাচিওর হতে শুরু করবে। পাশাপাশি দেখবেন এই খাবারটিকে যদি আপনারা গাছে মানে 15 দিন অন্তর অন্তর স্প্রে করেন, তাহলে দেখবেন এপ্রিল মাসের শুরুর দিকে আপনার গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে, কারণ এই খাবারটির মধ্যে আছে প্রচুর প্রচুর পটাশিয়াম, যা আপনার গাছে নতুন নতুন কুঁড়ি আনতে সাহায্য করবে। SOP 0050 যেমন আপনারা গাছে স্প্রে করবেন, তেমনই আপনারা গাছের গোড়ায় MOP বা মিউরেট অফ পটাশ গাছের গোড়ায় আপনারা ব্যবহার করবেন। তো আপনারা 1 চামচ খুব ভালোভাবে আপনার টবের চারিদিকে দিয়ে দেবেন এবং গাছে জল দিয়ে দেবেন। তো MOP বা মিউরেট অফ পটাশ সেটিকে বাজারে খুঁজলে খুবই সহজে আপনারা এটিকে পেয়ে যাবেন। এরপর আসি যে এপ্রিল মাসের শুরুতে আমরা যদি এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চাই, আমরা এই গাছে কোন ধরনের খাবার দেব। তো এখন সবথেকে মানে ভালো যে খাবারটি কাজ করবে সেটি হচ্ছে মিশ্র খাবার। এই সময় গাছে খুবই ভালো কাজ করবে। এই খাবারটিকে আপনারা গাছে দিতে পারেন। তো খাবার তৈরির আগে সবার প্রথমে আমরা একটি কথা জেনে নিই, যেটি হচ্ছে আমরা গাছে এই খাবারটি দেওয়ার আগে গাছের গোড়া মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নেবো, কারণ আমরা যদি এইভাবে এর উপরেই খাবারটি দিয়ে দিই গাছ খুব তাড়াতাড়ি সে খাবারটিকে গ্রহণ করতে পারবে না। আর আমরা যদি এই গাছের গোড়া মাটি খুব ভালোভাবে খুঁচিয়ে নিই এবং তারপরে এই খাবারটিকে দিই, তাহলে গাছ খুব তাড়াতাড়ি সেই খাবারটিকে গ্রহণ করতে পারবে। তাই সবার প্রথমে আমি গাছের গোড়ার উপরের দিকে মাটিটা কিছুটা পরিমাণে খুঁচিয়ে নিলাম, তারপরে আমরা গাছে খাবারটি দেবো। ড্রাগন গাছের এই খাবারটি তৈরির জন্য আমি সবার প্রথমে এখানে 5 থেকে 6টি মতো ডিমের খোসা এখানে ব্যবহার করছি। তো এই ডিমের খোসাটিকে আমি কি করেছি, সবার প্রথমে গরম জলে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং এটিকে আমি 1 সপ্তাহ রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, কারণ ডিমের খোসার মধ্যে নানা রকম ফাঙ্গাস থাকতে পারে, তাই আমি সিদ্ধ করে সেটিকে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। পাশাপাশি আমি এখানে ব্যবহার করেছি সেটি হচ্ছে 3 মুঠো মতো এখানে পোলট্রি লিটার আমি ব্যবহার করছি।
তো আপনারা যদি পোলট্রিটা না পান তার পরিবর্তে আপনারা ওই পাতা পচানো সার বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা এখানে ব্যবহার করবেন। তার পাশাপাশি আমি এখানে 2 চামচ মতো নিয়েছি ডিএপি আর নিয়েছি 2 চামচ মতো এনপিকে 10-26-26 বা সুফলা। তো এই সমস্ত খাবারটিকে আমি এখানে ব্যবহার করব। এই ডিমের খোসা যেটি আমরা ব্যবহার করব এটি কি করবে, গাছের গোড়ার মাটিটিকে উর্বর রাখবে। পাশাপাশি ড্রাগন গাছে যখন কুঁড়ি আসবে সেই সমস্ত কুঁড়িগুলিকে ঝরে যাওয়া থেকে রোধ করবে। তো এই ডিমের খোসাটিকে আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন। এরপর যে খাবারটি এখানে আমি নিলাম এই সমস্ত খাবারটিকে খুব ভালোভাবে আমি একে অপরের সাথে মিশিয়ে নেব। আমি যেহেতু আমার ড্রাগন গাছটিকে ক্যারেটে প্রতিস্থাপন করেছি, তো সে কারণে আমি এখানে এই ক্যারেট প্রতি আমি এখানে 3 মুঠো করে এই খাবারটিকে ব্যবহার করব। আপনারা যদি 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 10 ইঞ্চি সাইজের টবে গাছ প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি গাছের টব হিসেবে আপনারা 1 মুঠো করে এই খাবারটিকে ব্যবহার করবেন। তো আমি এখানে খাবারটিকে খুব ভালোভাবে দিয়ে দেবো। আর এই খাবারটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। আপনারা এপ্রিল মাসেও এই খাবারটিকে চালিয়ে যেতে পারেন, মে, জুন, জুলাই এবং প্রত্যেক মাস হিসেবে এই খাবারটিকে আপনারা গাছে ব্যবহার করবেন। খুব সুন্দর রেজাল্ট দেবে। তারপর আমি গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবো। আর অবশ্যই আপনারা গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে জল দিয়ে দেবেন, কারণ কী হবে, জল দিলে গাছ খুব তাড়াতাড়ি সেই খাবারটিকে গ্রহণ করতে পারবে। তো এই যে খাবারটি আমি দেখালাম, এই খাবারটিকে যদি আপনারা গাছে দেন দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। আমি আগের বছর প্রচুর প্রচুর ফল পেয়েছি এই খাবারটি দেওয়ার ফলে। তো আমি এই বছরও এই খাবারটিকে কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। তো এই খাবারটিকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা একবার এই খাবারটিকে ব্যবহার করে দেখুন এবং রেজাল্টটি আপনারা হাতে নাতে পাবেন। দেখবেন বন্ধুরা গাছে কত তাড়াতাড়ি কুড়ি আসে। তো এরপর চলুন আরও কয়েকটি ড্রাগন গাছের পরিচর্যা সম্বন্ধে আমরা কিছু জেনে নিই। গাছে খাবার দেওয়ার পাশাপাশি আমাদের গাছের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, তা না হলে গাছে যদি খাবার দিই তারপরে এই গাছে কোনো রকম রেজাল্ট হবে না যদি তার স্বাস্থ্যই ভালো না থাকে। তাই এই গাছে আমরা সপ্তাহে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করব, কারণ এখন যেহেতু আস্তে আস্তে গরমের শুরু বা গরম আসতে শুরু করেছে, এখন গাছে দেখবেন নানা রকম পচনের আক্রমণ দেখা দেবে। আস্তে আস্তে আপনার গাছের ডালগুলি হলুদ হয়ে যাবে, পচনের আক্রমণ দেখা দেবে। তাই তার প্রতিকার হিসেবে আপনার গাছে সপ্তাহে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করতে পারেন। আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি, 1 লিটার জলে আপনারা 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন। আপনার স্যাপের পরিবর্তে আপনারা গাছে ব্লাইটক্স, রিডোমিল গোল্ড বা M45 এসব আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনার যেটি ভালো মনে হয় সেইটিকে আপনারা গাছে ব্যবহার করবেন। এক সপ্তাহ অন্তর অন্তর গাছে অবশ্যই এই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। পাশাপাশি আপনাদেরকে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে। আপনারা যদি এই গাছকে শেডে রেখে দেন সেক্ষেত্রে আপনার গাছে একদমই ফল ফুল আসবে না। তাই এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়। 7 থেকে 8 ঘন্টা রোদ বা এর থেকেও যদি বেশি হয় সবথেকে ভালো হয়। তো 7 থেকে 8 ঘন্টা রোদ যদি আপনার ছাদে এসে পৌঁছয় সে অংশে আপনার গাছকে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যত বেশি রৌদ্র আপনার গাছে এসে পড়বে তত বেশি ফল ও ফুল আপনার এই গাছ থেকে পাবেন। পাশাপাশি এই গাছে আপনারা জল দেবেন সপ্তাহে 1 থেকে 2 বার। আর এখন যেহেতু গরম আসতে শুরু করেছে তাই সপ্তাহে 2 বার করে জল দেবেন, এর থেকে বেশি দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, কারণ এটি যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ এর থেকে বেশি এই গাছে জলের প্রয়োজন হয় না। তো আমি আমার গাছে সপ্তাহে 2 বার করে জল ব্যবহার করি, তাহলেই যথেষ্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে খাবারটি দিতে বললাম, যে পরিচর্যাগুলি করতে বললাম, সেগুলি যদি আপনারা ফলো করেন, গাছে দেখবেন এপ্রিল মাসের শুরুর দিকেই গাছে একদম ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে এরকম ড্রাগন গাছের নিত্য নতুন ভিডিও নিয়ে চ্যানেলে আপলোড করা হয়, তো ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে প্রেস করে রাখবেন, কারণ সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যাতে পৌঁছয়। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।